কিছু মানুষ আছে যত সুন্দর করে মিথ্যে কথা বলে, অনেক মানুষ আছে তত সুন্দর করে সত্য কথাও বলতে পারে না। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ হলো সেই যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। সাঁতার কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। মাটি দিয়ে পুতুল বানানো যায়, কিন্তু মানুষ নয়। টাকা দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু মন নয়। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থেকে যাবে। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, সে হাজারো পরিস্থিতির মধ্যেও পাশে থাকে। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে বদলে যায়, অতিরিক্ত কোনো কিছুই মানুষের হজম হয় না। অবহেলা পেতে পেতে মানুষ একসময় বুঝে যায় যে কারো চোখে নিজেকে ছোট করার চাইতে সম্মান নিয়ে দূরে থাকা ভালো। মানুষ পাওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পর অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। কিসের দুঃখ, কাকে হারানোর ভয়? এটা স্বার্থপর দুনিয়া প্রিয়, এখানে কেউ কারো নয়। জোর করে কখনোই কাউকে ভালো বানানো যায় না। মানুষ তখনই বদলায় যখন সে বোঝে ভালো হওয়াই প্রকৃত শান্তির পথ। সবাই বলে ধরে রাখতে জানলে কখনো হারায় না। আমি বলি, থাকার ইচ্ছে না থাকলে কখনো ধরে রাখা যায় না। সময়ের মুখোমুখি হলেই বোঝা যায় মানুষ শুধু কথাতেই আপন। মানুষ যতই মানিয়ে নিক, অকৃতজ্ঞদের কাছে সেটা কখনোই মূল্য পায় না, বরং একদিন মানিয়ে নেওয়া মানুষটাই হারিয়ে যায়। অচেনারা শত্রু হলে কষ্ট কম, কষ্ট বেশি দেয় তখনই যখন আপন মানুষ শত্রু হয়ে যায়। মানুষ শুধু ভালোবাসা চায়, কিন্তু ভালোবাসতে জানে না। তাই তো সম্পর্কের ভিড়ে থেকেও মানুষ একা হয়ে যায়। গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়ে প্রকাশ্যে বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলোই উত্তম।